স্কটল্যান্ড ঢুকেছে বাংলাদেশ আর নেই এই খবরটা আজ একেবারে অনেকের কাছে ব্রেকিং কিন্তু আমাদের কাছে নয় এই খবরটা অনেকের কাছে ব্রেকিং হলেও প্রথম কলকাতার কাছে মোটেও ব্রেকিং নয় কারণ আমরা আগেই বলেছিলাম আইসিসি এই দিকেই হাঁটছে শুধু সেই সিদ্ধান্তটা আজ পরিষ্কার হয়ে গেল একটা কোনো হঠাৎ নেওয়া সিদ্ধান্ত এটি ছিল না এটি কোনো আবেগের বসে নেওয়াও কোনো সিদ্ধান্ত নয় এটি ছিল পরিকল্পিত এটি ছিল হিসেবের এই হিসেবের মধ্যেই ক্রিকেটের চেয়ে ক্ষমতা আর নিয়ন্ত্রণকে বেশি গুরুত্ব দেওয়া ছিল এটি ছিল স্ক্রিপ্টেড আজ আমরা তিনটে জিনিস পরিষ্কার করে বলবো এই কেন আমাদের কাছে নতুন নয় এতে কারা সিদ্ধান্ত জিতলো আর কারাই হারলেন আর সবচেয়ে বড় প্রশ্ন এই সিদ্ধান্তে ক্রিকেট আদৌ জিতলো কিনা প্রিয় দর্শক আপনারা দেখছেন প্রথম কলকাতার সম্পাদকের চোখ সম্পাদকের চোখ দিয়ে আমি সুব্রত আচার্য চলুন আপনাদের সামনে বিশ্লেষণ শুরু করা যাক বিশ্লেষণে ঢোকার আগে চলুন একটু ফ্ল্যাশ ব্যাকে যাই বাংলাদেশ বলেছিল বিশ্বকাপ খেলবে কিন্তু ভারতের মাটিতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন রয়েছে এর আগে এই দৃষ্টান্ত কেন হলো মুস্তাফিজ ইস্যু একজন ক্রিকেটারকে ঘিরে আইপিএল কে কে আর এর তীব্র বিতর্ক এই দুটো ঘটনাই আইসিসির চোখে বাংলাদেশকে করে তোলে অস্বস্তিকর এক পক্ষ এরপর এলো চিঠি ভিডিও বৈঠক আর সেই চব্বিশ ঘন্টার আলটিমেটাম আর সেই আলটিমেটামই বলে দিয়েছিল ফয়সালা আগেই হয়ে গিয়েছে আমরা আগেই প্রশ্ন তুলেছিলাম বাংলাদেশ শেষ পর্যন্ত বাদ পড়তে পারে কারণ আইসিসি কখনো মধ্যস্থতা করেনি আলোচনা নয় তারা ডেডলাইন দিয়েছিল সমাধান নয় তারা বিকল্প তৈরি করে রেখেছিল যে সংস্থা বিকল্প আগেই তৈরি করে রাখে সেই সংস্থা সাধারণত সমাধান খোঁজে না তথ্য বিশ্লেষণ বলছে আইসিসি নিয়ম নিরাপত্তা আপত্তি গ্রহণযোগ্য হতে হলে দালিলিক প্রমাণ দরকার কিন্তু প্রশ্ন হলো এই নিয়ম কি সব দেশের জন্য সমান এর আগে পাকিস্তান শ্রীলঙ্কা নিরাপত্তার কথা বলে ভেনু নিয়ে প্রশ্ন তুলেছে তখন নিয়ম নরম হয়েছিল কেন আজ কেন এত শক্ত নিয়ম এই প্রশ্নটাই আইসিসির বিশ্বাসযোগ্যতাকে মারাত্মক ভাবে প্রশ্নবিদ্ধ করছে আর প্রশ্ন আসতে পারে স্কটল্যান্ড কেন এটা কি আগেই ঠিক রাখা ছিল স্কটল্যান্ড স্কটল্যান্ড কে নেওয়া হয়েছে ও ভিত্তিতে ঠিক আছে কিন্তু আসল কথা আগে থেকেই প্রস্তুত ছিল মানে এটা আগেই টেবিলে বসে ফিক্সড আপ করা ছিল এবার বলবো এই ঘটনায় আর্থিক ক্ষতির চেয়ে আর অন্য ক্ষতি কি হলো সবাই বলছে বাংলাদেশের আর্থিক ক্ষতি হলো হ্যাঁ নিশ্চিতভাবে আর্থিক ক্ষতি হয়েছে কিন্তু প্রথম কলকাতা প্রশ্ন তুলছে ঠিক অন্য জায়গায় আইসিসির নৈতিক ক্ষতি নয় কি ফেয়ার কম্পিটিশনের ধারণায় ক্ষতি নয় কি ছোট দেশের অবস্থানে ক্ষতি নয় কি এই ক্ষতির অঙ্ক টাকায় মাপা যাবে না কিন্তু দীর্ঘমেয়াদে এটাই সবচেয়ে বড় ক্ষতি আইসিসি ও বিসিসিআই ঠিক একই রকম ভাবে প্রশ্ন এখানে দুটো প্রশ্ন করতেই হচ্ছে এক আইসিসি কি সত্যি নিরপেক্ষ ভূমিকা পালন করেছে কিংবা তারা আদৌ নিরপেক্ষ নাকি আয়োজক দেশের সুবিধাই শেষ কথা বলল আর বিসিসিআই ভারত বিশ্ব ক্রিকেটের বড় শক্তি এই শক্তির সঙ্গে দায়িত্ব অনেক কিন্তু এখানে দায়িত্বের জায়গায় আমরা দেখলাম নিরবতা এবং সুবিধাজনক দূরত্বের এটা কি সম্পূর্ণ বাঁচানোর পথ ছিল নাকি সম্পর্ক ছুঁড়ে ফেলার মানসিকতা এখানে ক্রিকেট প্রেমীদের আবেগ আদৌ মান্যতা পেয়েছে এসব বিতর্কের মাঝে যাদের জিজ্ঞেস করা উচিত ছিল তারাকে দর্শক ক্রিকেট প্রেমী এবং খেলাটাকে যারা ভালোবাসেন সেই কোটি কোটি ক্রিকেট ভক্তদের বাংলাদেশ ভারত ম্যাচ মানেই আবেগ প্রতিদ্বন্দ্বিতা টান টান উত্তেজনা এই ম্যাচ না থাকায় বিশ্বকাপ কি সত্যি সমৃদ্ধ হলো নাকি কিছু কম হয়ে গেল আর ঢাকা সম্পর্ক ক্রিকেট কি দিল্লির শুধুই অজুহাত এবার ক্রিকেট থেকে একটু ভিন্ন সুরে কথা বলবো ঢাকা দিল্লির দিকে তাকানো যাক কারণ এই সিদ্ধান্তটা শুধু মাঠের ছিল না এটা স্পষ্টভাবে দুই দেশের সম্পর্কে জমে থাকা অস্বস্তি অনাস্থা এবং রাজনৈতিক দূরত্বের প্রতিফলন বাংলাদেশের বর্তমান সরকারের অবস্থান গত কয়েক মাসে কি ছিল একের পর এক বক্তব্যে ভারতের প্রতি কঠোর সুর নৈতিক ভারসাম্যের বদলে রাজনৈতিক স্পষ্টতা অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত বিরোধী অবস্থানকে জনসমর্থন তৈরির হাতিয়ার হিসেবে ব্যবহার করা আর এই প্রেক্ষাপটে যখন বাংলাদেশ বলে ভারতে নিরাপত্তা নিয়ে উদ্বেগ আছে দিল্লি সেটাকে আর শুধুই ক্রিকেটের প্রশ্ন হিসেবে নেয়নি দিল্লির চোখে এটা ছিল রাজনৈতিক বার্তা কূটনৈতিক চ্যালেঞ্জ এবং একটা স্পষ্ট দূরত্ব তৈরির ইঙ্গিত দিল্লি কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে প্রশ্ন উঠছে দিল্লি কি করলো দিল্লি আলোচনার পথ খুঁজলো না কেন দিল্লি কি মধ্যস্থতার চেষ্টা করেছে না আমরা দেখেছি যে শুধু সময়সীমা নেওয়া হয়েছে নিয়মের দোহাই দেওয়া হয়েছে এবং কার্যত সম্মতি এসেছে আর এই নীরবতাই সবচেয়ে বড় বার্তা একটা সময় ছিল যখন ভারত বাংলাদেশের সম্পর্ক মানেই বিশেষ গুরুত্ব কৌশলগত প্রতিবেশী আলাদা নজর আজ সেই জায়গায় দাঁড়িয়ে দিল্লি যেন বলছে না খেললে অন্য কেউ খেলবে এটা কি আত্মবিশ্বাস নাকি দীর্ঘ সম্পর্কের প্রতি ক্লান্তি এই প্রশ্নটা আজ শুধু ক্রিকেটের নয় বরং দুই দেশের সাধারণ ক্রিকেট বাজ তারা বলছে যে আইসিসি অনেকদিন আগেই বোর্ড স্তরে আলোচনা শুরু করেছিল বাংলাদেশের দাবিগুলোকে তারা নীতি সঙ্গত নয় বলে মনে করেছিল বিকল্প দেশ হিসেবে স্কটল্যান্ডের নাম আগেই বোর্ডের টেবিলে ছিল এবং যোগাযোগের প্রক্রিয়াও শুরু করেছিল সমান্তরাল ভাবে এর মানে কি এর মানে এই সিদ্ধান্ত কোনো শেষ মুহূর্তের প্রক্রিয়া নয় এটা ছিল আগে থেকেই তৈরি করা রোডম্যাপ যেখানে বাংলাদেশের জায়গা ক্রমশ সরে যাচ্ছিল আর স্কটল্যান্ডের জায়গাটা ধীরে ধীরে পোক্ত হচ্ছিল আমরা এখানে একটা বিষয় পরিষ্কার করছি চূড়ান্ত সিদ্ধান্ত আনুষ্ঠানিক ঘোষণা ওটা আইসিসি করবে কিন্তু আজ যে তথ্যগুলো সামনে এসেছে তা স্পষ্ট এই পরিণতির দিকে ক্রিকেট প্রশাসন আগে থেকেই এগোচ্ছিল আর আজকের এই সিদ্ধান্ত যদি সত্যি হয় তাহলে কাদের লাভ কারাই বা ক্ষতিগ্রস্ত হলেন এখানে সূক্ষ্ম হিসেবে আসা যাক লাভ কার আইসিসির সূচি ও আয়োজন নিয়ে অনিশ্চয়তা কমল ঠিক আয়োজক দেশ ভারত কিংবা শ্রীলঙ্কারও কোনো ভেনু পুনর্বিন্যাসের চাপ থাকলো না কিন্তু ক্ষতি কার ক্ষতি হলো বাংলাদেশের আর্থিক ক্রীড়াগত এবং মানসিক আর বিশ্ব ক্রিকেটে একটা বড় প্রতিদ্বন্দ্বিতা হারালো আর সবচেয়ে বড় ক্ষতি হলো বিশ্বাসের যে বিশ্বাস ছিল আইসিসি সবার জন্যই সমান এখানে প্রথম কলকাতার চোখ পরিষ্কার করে বলছে সম্পাদকের এই গোটা ঘটনার দিকে তাকিয়ে কয়েকটা তীক্ষ্ণ পর্যবেক্ষণ করছে এক আইন তৈরি হয় বাস্তবতার জন্য কিন্তু বাস্তবতাকে অগ্রাহ্য করলে আইন একদিন নিজেই প্রশ্নের মুখে পড়ে দুই ছোট দেশ মানেই বিকল্প যোগ্য এই ধারণা ক্রিকেটকে দীর্ঘমেয়াদী দুর্বল করে এবং তিন ঢাকা দিল্লির দূরত্ব যত বাড়বে তার প্রভাব শুধু ক্রিকেটে নয় বরং খেলাধুলা সংস্কৃতি মানুষে মানুষের সম্পর্কেও পড়বে আজ ক্রিকেটে যা ঘটল তা সেই ভবিষ্যতেরই ইঙ্গিত দিচ্ছে প্রিয় দর্শক শেষ করব আজকের সম্পাদকের চোখে শুধুই কথা বলেই স্কটল্যান্ড খেলবে বাংলাদেশ নেই এই সিদ্ধান্তের আনুষ্ঠানিক ঘোষণা আইসিসি কোথায় কখন কিভাবে দেবে সেটা তাদেরই বলার কথা কিন্তু আজ একটা সত্য স্বীকার করাই যায় এটা হঠাৎ নয় আর এই সিদ্ধান্ত কোনো দুর্ঘটনাও নয় এটা ছিল আইসিসির স্ক্রিপ্টেড প্ল্যান যা বাস্তবায়ন ঘটলো আর সেই বাস্তবায়নে সবচেয়ে বড় ক্ষতি হলো ক্রিকেটের প্রতি আস্থা নিরপেক্ষতার ধারণা আর কোটি কোটি ক্রিকেট প্রেমীদের আবেগ আর এই প্রশ্নগুলো রেখে গেল টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার প্রথম বড় রাজনৈতিক বিতর্ক প্রিয় দর্শক আজ এ পর্যন্তই সম্পাদকের চোখে আবার দেখা হবে নতুন কোনো প্রাসঙ্গিক বিষয় নিয়ে